পাতা হয় তুমি কল্পনাও করতে পারবে না। সেটা বলার পর থেকে আমার নাতি আমাকে বারবার বলছে, দাদু একবার দেখাও বাবলা গাছটার পাতাগুলো, তুমি বলছিলে কিরম ছোট ছোট হয়। তাই আমি এইভাবে ছবি তুলে নাতিকে আমি দেবো। কিন্তু এই গাছে খুব কাঁটা, ও ছোট ছেলে চলে আসবে, সেই জন্যে আমি এই ছবিটা তুলে নিচ্ছি। বাবলা গাছের কত সুন্দর ছোট ছোট পাতা। এই একটা বাবলা গাছ, এই একটা বাবলা গাছ।